নবীজি বলেন, ফাইন্নাহু ফীকুম আইয়াতুহাল উম্মাহ, হে আমার উম্মত, সব নবী ভয় দেখাইছে, কিন্তু শুনে নাও, আমার বেলায় কিন্তু শুধু ভয় না, বরং আমার উম্মতের সামনেই নিশ্চিত দাজ্জাল আসবে। কারণ আমার উম্মতের পরে আর উম্মত নাই, এরপরেই কেয়ামত, এরপরে ইসরাফিলের ফু। কাজেই আমার উম্মতের কারো না কারো সামনে কে আসবে? দাজ্জাল আসবে। হয় আমি, নয় আমার ছেলে, নয় আমার নাতি, একজন না একজনের সামনে দাজ্জাল আসবেই আসবে। তো দাজ্জাল এতটা ভীতিকর কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল ইন্নাহু শাবুন, দাজ্জাল একটা যুবক যে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে, একটা জলজ্জান্ত মানুষ এবং যুবক। নবীজি বলছে কাতাতুন, তার চুল হবে এলোমেলো, চুল হবে বিশ্রী ধরনের, জিফালুস শার, ভীতিকর চুল। কোথাও বলছে মিন ওয়ারাইহি হুবুক হুবুক, সুতি সিটি কাটা, তাক তাকওয়ালা, থাক থাকওয়ালা চুল। কোথাও বলছে জাদুর রাস, এলোমেলো কোকড়ানো বিভিন্ন মডেলের, এই যে এখনকার ছেলেরা যে চুল কাটে এগুলোই, এটাই চুল, দাজ্জালের চুল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা যুবক আত্মপ্রকাশ করবে এবং তার চুল হবে বিকৃত, আওয়ারুল আইন, কানা, চোখ একটা থাকবে না, চোখ একটা কানা, মাকতুবুন বাইনা আইনাইহি কাফের, যার দুই চোখের মাঝখানে কপালে লেখা থাকবে কাফের। ইয়াকরাউহু কুল্লু মুমিন, যেই কোনো ইমানদার মুমিন যে মুত্তাকি, সে নিশ্চিত ওই লেখাটা স্পষ্ট পড়তে পারবে। তো এরকম এই দাজ্জাল বের হয়ে চল্লিশ দিন পৃথিবীতে থাকবে। এই চল্লিশ দিনে সারা পৃথিবী মক্কা এবং মদিনা ব্যতীত বাকি পৃথিবী সে ভ্রমণ করবে। কোটি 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 মুসলমান ইমানদারের কে একসাথে সে চল্লিশ দিনের মধ্যেই ওই লোকটাকে, এই দাজ্জালকে খোদা স্বীকার করাইয়া বেঈমান বানায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, পড়বে, মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফ উসিমা মিনাদ দাজ্জাল, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়বে, মুখস্থ করবে, তেলাওয়াত করবে নিয়মিত, আল্লাহ তাআলা তাকে দাজ্জাল থেকে বাঁচিয়ে দিবেন।
নবীজি বলছে। আরেকটা হলো ওই শেষের দশ আয়াত, এটারও সেম ফজিলত। নবীজি বলেন, মান কারা আল আশরাল আওয়াখির মিন সূরাতিল কাহাফ উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের শেষ দশ আয়াত নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করে দিবে। সূরায়ে কাহাফ, এই সূরাটির নাম কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ একটি সূরা, সূরায়ে কাহাফ। কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা, পনেরো নম্বর পারা। এই সূরার অনেক ফজিলত, দারুণ ফজিলত, খুব সুন্দর ফজিলত।